আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে SUBSCRIBE ও বেল বাটনটিতে ক্লিক করুন।
মা বাবা হিসেবে শিশুর ওজন জানা গুরুত্বপূর্ণ, কেননা ওজনের ওপর নির্ভর করে শিশুটি কতটা সুস্থ আছে। আজকের ভিডিওতে জানাবো নবজাতকের গড় ওজন কত হওয়া উচিত, ওজনের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, ওজন হ্রাস ও বৃদ্ধি কত হওয়া স্বাভাবিক, পরিমাণ খাওয়ার লক্ষণ, ওজন হ্রাস বৃদ্ধিতে করণীয় সম্পর্কে। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। নবজাতকের গড় ওজন 2.5 কেজি থেকে 3.5 কেজিকে নবজাতকের গড় ওজন ধরা হয়। এর চেয়ে কম বেশি হলে এটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করাতে হবে ডাক্তারের পরামর্শে। নবজাতকের ওজনে যে বিষয় গুরুত্বপূর্ণ, সন্তানের ওজন অনেকটা মা বাবার বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। ওজনে প্রভাব রাখে গর্ভাবস্থায় কী কী খেয়েছিল। দেখা গেছে অল্প বয়সী মায়েরা জন্ম দেয় আকারে ছোট শিশু, বড় আকারে শিশু জন্ম দেয় 30-এর কোটায় থাকা মহিলারা। শিশুর ওজনে গুরুত্ব ভূমিকা রাখে সে কত সপ্তাহে জন্ম নিয়েছিল। পূর্ণ মাস থাকা শিশুর চেয়ে অকাল জন্ম শিশুর ওজন কম হয়। প্রথম শিশুর ওজন কম হয় পরবর্তী জন্মানো শিশুর থেকে। যমজ শিশুর ওজন কম হয়ে থাকে। জন্মের পরের কিছুদিন ওজন কম যাওয়া স্বাভাবিক। 10% পর্যন্ত ওজন হ্রাস পাওয়াকে স্বাভাবিক মনে করা হয় প্রথম কয়েকদিনের মধ্যে। শিশুর জন্মের পর ওজন হ্রাস পাওয়া সেটা স্বাভাবিক। নবজাতক 10 দিন থেকে 2 সপ্তাহের মধ্যে ওজন ফিরে পায়। ওজন ফিরে পেতে সময় বেশি নেয় বুকের দুধ খাওয়ানো এবং পূর্ণ মাসের আগে জন্ম নেওয়া শিশু। তাই এ নিয়ে বাবা মার চিন্তিত হওয়ার কোনো দরকার নেই, কারণ এমনটা সব নবজাতকের হয়ে থাকে। জন্মের পরে ওজন বৃদ্ধি। প্রথম 3 মাসে শিশুর গড় ওজন বৃদ্ধি প্রতিদিন 25 গ্রাম হয়। পরের 2 মাসে ওজন বৃদ্ধি কিছুটা কম হবে। ওই 2 মাসে যথাক্রমে 20 গ্রাম এবং 15 গ্রাম করে দৈনিক ওজন বাড়ে। 6 মাসের সময় শিশুর ওজন তার জন্মের ওজনের দ্বিগুণ হয়ে যায়। নবজাতক পর্যাপ্ত খাচ্ছে কিনা বোঝার উপায়: দিনে 8 থেকে 12 বার খাওয়ানো হয়। খাওয়ানোর পরে কাঁদে না। আপনার স্তন খাওয়ানোর পরে হালকা বোধ হবে, ভালোভাবে ঘুমাবে। বাচ্চার খাওয়ার পরে বোতলটি খালি থাকলে, মলের রং হলুদ হলে, প্রতি সপ্তাহে ওজন বৃদ্ধি পেলে, নিয়মিত মলত্যাগ করলে, বাচ্চা হাসি খুশি ও সন্তুষ্ট থাকলে।
আপনার নবজাতকের অতিরিক্ত ওজন বৃদ্ধি বা হ্রাস। আপনার শিশু যদি খুব বেশি ওজন হ্রাস বা বাড়ে, এটি পর্যবেক্ষণ করা আপনার দরকার। তাই আপনি নিচের বিষয়গুলো ব্যবহার করতে পারেন। খাওয়ানো বজায় রাখুন। শিশুকে প্রয়োজন মতো খাওয়াবেন, কম বা বেশি না। 3 ঘন্টার বেশি সময় খাওয়ার ব্যবধান না থাকা। সমন্বয়। বোতল ও বুকের দুধ খাওয়ার সময় আপনার এবং বাচ্চার মধ্যে সমন্বয় রাখুন। বিকল্প এড়িয়ে চলুন। শিশু যদি জল বা অন্য খাবার খাওয়ান, আশপাশ এড়িয়ে চলুন। আপনার খাবার স্বাস্থ্যসম্মত হলে বাচ্চাও সঠিক পুষ্টি পাবে। অস্বাভাবিক ওজন বৃদ্ধি এড়ানো। আপনার যদি মনে হয় শিশুর ওজন অস্বাভাবিক হারে বাড়ে, তাহলে চিকিৎসকের পরামর্শ মতো চলুন। কখন ডাক্তার দেখাতে হবে? যদি বাচ্চার ঘুম না হয়, জন্মের 2 সপ্তাহে ওজন ফিরে না পায়, কান্না করতে থাকে ও থামানো কঠিন, দিনে ন্যাপি ভিজে কম, ঠোঁট ও ত্বক শুকনো, মাথার নরম অংশে অস্বাভাবিকতা, বেশি বিরক্ত করে, এরকম লক্ষণ দেখলে দেরি না করে ডাক্তারের পরামর্শ মতো চলুন। মা বাবা হিসেবে শান্ত থাকুন ও সঠিক বিষয়ে অবহিত হন। আশা করি আপনার শিশুটি ভালো থাকুক।